বন্ধুরা নমস্কার। ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা ইত্যাদির মাধ্যমে ব্যাপক জন কি বলবো উত্তাল করে দেওয়া জনগণকে এবং এর পরিপ্রেক্ষিতে ব্যাপক মানুষের জনসমর্থন আদায় করে স্বভাবতই ভীষণ উৎসাহিত রাহুল গান্ধী আবার যাত্রা শুরু করতে চলেছেন। আগামীকাল থেকে রাহুল গান্ধী আবার ময়দানে নামতে শুরু করেছেন শুরু করছেন এবং তিরিশে আপনার সেপ্টেম্বর, তারপরে এক দুই তিন চার দিন পরপর চার দিন অক্টোবরের তিন তারিখ পর্যন্ত বিকেল পর্যন্ত তিনি যাত্রা করবেন হরিয়ানাতে। হরিয়ানাতে হরিয়ানাতে বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান চলছে এবং এই অভিযানে ক্রমাগত কোণঠাসা হয়ে পড়ছে বিজেপি নেতৃত্বাধীন শাসক গোষ্ঠী। আর অন্যদিকে ক্ষমতায় আসার জন্য ছটফট করছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, বিশেষ করে কংগ্রেস। কংগ্রেস চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব হরিয়ানাতে ক্ষমতায় আসতে এবং ক্ষমতায় আসার ব্যাপারে কংগ্রেস অনেক বেশি আত্মবিশ্বাসী, কারণ লোকসভা নির্বাচনের রেজাল্ট প্রকাশের পর থেকে দেখা গেছে যে হরিয়ানাতে জনমত বদলে গেছে। যে জনমত গত দশ বছর ধরে বিজেপির পক্ষে ছিল সেই জনমত পাল্টে গিয়ে কংগ্রেসের পক্ষে চলে এসেছে এবং এরপরে আপনার দেখা গেছে বিজেপির টিকিট না পেয়ে অসংখ্য নেতা বিজেপি ছেড়ে দিয়েছে, অনেক নেতা দলের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, অনেকে দলের কাজ করবে না বলে ঘরে বসে গেছে। বহু গ্রামে বিজেপির নেতাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কৃষকরা বিজেপির বিরুদ্ধে বিদ্রোহ করেছে। তারপরে আপনার অগ্নিবীর স্কিমে যারা ক্ষতিগ্রস্ত সেই যুবকরা তারা বিভিন্ন জায়গাতে বিদ্রোহ করেছে বিজেপির বিরুদ্ধে, আরও নানান কারণে বিজেপির বিরুদ্ধে। তারপর রেসলাররা রেসলাররা মানে কুস্তিগিররা, সেখানে হরিয়ানাতে একটা বড় সংখ্যা রয়েছে এবং হরিয়ানাতে খুব জনপ্রিয় খেলা হলো কুস্তি, সেই কুস্তিগিররা বিজেপির বিরুদ্ধে বিদ্রোহ করেছে। তো নানান দিক থেকে দলটির বিরুদ্ধে জনমত এত বেশি প্রবল আকার ধারণ করেছে যে দলের নেতারা এখন আর ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন না, শুধু যত সিটের সংখ্যাটা যতটা বাড়িয়ে নেওয়া যায় এবং ক্ষতির পরিমাণটা যতটা কম করা যায় সেটাই তাদের কাছে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এইরকম একটা অবস্থাতে রাহুল গান্ধী যখন সিদ্ধান্ত নিয়েছেন যিনি তিনি সারা হরিয়ানাতে তিনি ঘুরবেন, তিনি রথযাত্রা বার করবেন এবং তিরিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর, পয়লা অক্টোবর, দোসরা অক্টোবর, তেসরা অক্টোবর তেসরা অক্টোবর হরিয়ানাতে প্রচার পর্ব শেষ হয়ে যাবে বিকেলবেলায়। সেই পর্যন্ত তিনি পথে পথেই থাকবেন, তিনি ব্যাপকভাবে জনসংযোগ করবেন এবং দলের প্রার্থীদেরকে জেতানোর জন্য তিনি তার সর্বোচ্চ চেষ্টা করবেন। তার সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীও থাকবে। তার সঙ্গে হরিয়ানাতে মুখ্যমন্ত্রী পদের যে দুই বড় দাবিদার, একজন হলো শৈলজা কুমারী শৈলজা, আরেকজন হলো ভূপিন্দর সিং হুড্ডা। এই ভূপিন্দর সিং হুড্ডা হরিয়ানাতে এর আগেও মুখ্যমন্ত্রী ছিলেন। তো আবার কুমারী শৈলজা তো কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, অনেক বড় নেতা, তিনি হরিয়ানাতে প্রদেশ পিসিসি প্রেসিডেন্টও ছিলেন। তো তারা দুজনে মুখ্যমন্ত্রী হতে চান, দুজনের মধ্যে কিছু কিছু মতভিন্নতাও রয়েছে, এগুলোকে সামাল দেওয়ার জন্য এবং দুজনের অনুগামীদেরকে এক করার জন্য, ঐক্যবদ্ধভাবে দলের ক্যান্ডিডেটদেরকে জেতানোর জন্য, তাদেরকে অনুপ্রাণিত করতে রাহুল গান্ধী এই পরিকল্পনা নিয়েছেন। এবং এই পরিকল্পনার কথা ঘোষণা করা মাত্র সারা হরিয়ানাতে এর ব্যাপক ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। সিমিলার কাজটাই তিনি করেছিলেন কর্ণাটকের বিধানসভা নির্বাচনের আগে। একবার খেয়াল করে দেখেন, কর্ণাটকের বিধানসভা নির্বাচনের সময়ে, প্রচার অভিযানের সময়ে রাহুল গান্ধী, Priyanka Gandhi গাড়ির ওপরে, বাসের ওপরে বসে কিভাবে জনসংযোগ করেছিলেন এবং কিরকম সারা কর্ণাটকের মধ্যে তার প্রভাব পড়েছিল যে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কর্ণাটকে ক্ষমতায় আসে। এইরকম অনেকটা এইরকমভাবে লোকসভা নির্বাচনের আগেও রাহুল গান্ধী, Priyanka Gandhi তারা সারা ভারতবর্ষ চষে বেরিয়েছিলেন এবং যার ফলে কংগ্রেসের সংখ্যাটা লোকসভাতে ডাবল হয়ে যায়। কংগ্রেস বিরোধী দলনেতার পদ যেটা গত দশ বছর ধরে পায়নি সেটা এবার পেয়েছে। এই সমস্ত কিছু হয়েছে এবং কংগ্রেসের মধ্যে একটা নতুন জোয়ার এসেছে। কংগ্রেস ছেড়ে বেরিয়ে বিজেপিতে চলে যাওয়ার যে প্রবণতা তৈরি হয়েছিল সেই প্রবণতাকে আটকে দিয়েছে। আবার অনেক নেতা যারা অতীতে কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেছিল তারা ফিরতে শুরু করেছে, সেই প্রবণতা শুরু করেছে। উল্টো দিকে বিজেপির বহু নেতা এই সময়কালে বিজেপি ছেড়ে, যারা কোনোদিন কংগ্রেস করেনি তারা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছে। তো একটা নতুন ট্রেন্ড রাহুল গান্ধী কিন্তু সেট করতে সক্ষম হয়েছেন। সেই অবস্থাতে যখন রাহুল গান্ধীকে ঘিরে সারা দেশের মিডিয়া নতুন করে আলোড়িত হচ্ছে, আন্দোলিত হচ্ছে এবং রাহুল গান্ধীকে কভার করাটা এখন অত্যাবশ্যক হয়ে গেছে, যে রাহুল গান্ধীকে ব্ল্যাকলিস্টে রেখে দিয়েছিল একরকম মিডিয়া অঘোষিতভাবে, যে রাহুল গান্ধীকে ব্যঙ্গ বিদ্রুপ করে টিভির মিডিয়াগুলো সংবাদ করত, সেই রাহুল গান্ধীকে তারা গুরুত্ব দিতে শুরু করেছে। আর এর মধ্যেই রাহুল গান্ধীর যে সিদ্ধান্ত যে চার দিন ব্যাপী হরিয়ানাতে রথযাত্রা করার, সেইটা হয়তো বিজেপির জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক হতে পারে। কারণ এমনিতেই লোকসভা নির্বাচনে ভোটের হিসাবে, ভোটের পার্সেন্টেজের হিসাবে কংগ্রেস কিন্তু বিজেপির চেয়ে বেশি এবং এক নম্বর দল সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ না, মানে সবচেয়ে বেশি ভোট মার্জিন কংগ্রেসের কিন্তু। তারপরে দেখা গেছে আসন সংখ্যাতে কংগ্রেস বিজেপির সঙ্গে সমান তালে চলে এসেছে। হরিয়ানাতে দশটি লোকসভা আসনের মধ্যে বিজেপির কাছে পাঁচটি, কংগ্রেসের কাছে পাঁচটি, এক্ষেত্রে সমান সমান হয়ে গেছে। বেশিরভাগ বিধানসভা আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে। তো তার ফলে কংগ্রেসের মধ্যে এমনিতে উৎসাহ উদ্দীপনা ক্ষমতায় আসছে এটা ধরে নিয়ে কংগ্রেস কর্মীরা ব্যাপকভাবে ময়দানে। এবারে টিকিট বন্টন নিয়ে তেমন কোনো ঝামেলা হয়নি কংগ্রেসের মধ্যে, যেটা বিজেপিতে হয়েছে। সব ধরনের ঝামেলা বিজেপিতে হয়েছে কিন্তু কংগ্রেসের মধ্যে হয়নি। তারপরে কংগ্রেসের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব যেটাকে নিয়ে ব্যাপকভাবে চর্চা হতো, সেটা এবার অনেক অনেক কম। যেটা বিজেপির মধ্যে অনেক অনেক বেশি, সেটা বিজেপি কংগ্রেসের মধ্যে এবার অনেক অনেক কম। সুতরাং সবাই ধারণা করছে যে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হরিয়ানাতে বিধানসভাতে বিজয়ী হবে। আর এটাকে আরও জোরদার করে দেওয়ার জন্য রাহুল গান্ধী এই রথযাত্রা করছেন। মনে রাখতে হবে, বিজেপিরও উত্থানের পেছনে আপনার এল কে আদবানির রথযাত্রাই কিন্তু দায়ী ছিল। রথযাত্রা যেটা এইটি নাইনে হয়েছিল, যে রথযাত্রাকে লালু প্রসাদ আটকে দিয়েছিল বিহারে ঢোকার মুখে, সেই রথযাত্রাই কিন্তু রাহুল গান্ধী করতে যাচ্ছেন, যদিও একটু ভিন্ন আঙ্গিকে, ভিন্ন দাবি নিয়ে, ভিন্ন রূপে। তো সেই রথযাত্রাগুলোর প্রভাব অতীতেও পড়েছে, এবারেও যে পড়তে চলেছে সেটা মোটামুটি ধরে নেওয়া যায়। যদি না পড়ে সেটাই হবে একেবারে ঐতিহাসিক ব্যতিক্রমী ঘটনা। তো তার ফলে হরিয়ানা বিধানসভা নির্বাচন নিয়ে এমনিতেও সারা দেশে ব্যাপক আপনার কৌতূহল তৈরি হয়েছে। এর আগে হরিয়ানার বাইরে খুব বেশি রাজ্যে আপনার হরিয়ানার বিধানসভা নির্বাচন নিয়ে এতটা মানুষের আগ্রহ ছিল না। এবারে এটা হয়েছে কারণ লোকসভা নির্বাচনের ফলাফলে সমস্ত হিসাব পাল্টে গেছে। এরপর থেকে বিজেপি শুধুমাত্র প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। ফলে বিজেপির এই প্রতিকূল অবস্থাটা দেশের মানুষ বিভিন্ন জায়গাতে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। কারণ অহংকারের চরম সীমায় পৌঁছে যাওয়া বিজেপি, এই যে অহংকারের যে পতনটা, সেটা দেশের মানুষ সর্বত্র উপভোগ করছে, বেশ আনন্দ নিচ্ছে। এবং এই রকম একটা অবস্থাতে রাহুল গান্ধীর উত্থানটাকেও মানুষ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। আর এই যে উত্থানটা, এটার প্রভাব হরিয়ানা বিধানসভা নির্বাচনে কতটুকু পড়ে শেষ পর্যন্ত সেটা দেখার জন্য সব্বার কৌতূহল থাকবে, আমাদেরও থাকবে। আপনাদের এক্ষেত্রে কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।